আল্লাহ আল্লাহ রসুলের কথা বিলকুল সুস্পষ্ট, যে মানবে পুরস্কৃত হবে, আর যে মানবে না মনের ধোকা, শিক্ষার ধোকা, সমাজের ধোকা, যে ধোকার শিকার হবে। দুনিয়াতে হাজারো ধোকার সুরত আছে। এই জন্য ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নেক সুরতেই সত্তর হাজার ধোকা আছে। যে ধোকার শিকার হবে, সুযোগ ছিল জীবনটাকে অনেক দামি বানানো যেত, সুযোগ দিছিলেন আল্লাহ, ইচ্ছা করলে গরিব থেকে গরিব মানুষও রাজা হইতে পারত, আখেরাতের বাদশাহী এখান থেকে নিয়ে যেতে পারত, আর ধনী তো পারতই পারত, রাজা বাদশারা পর্যন্ত পারত। এটার ইতিহাস আছে। ইতিহাস যদি না থাকতো তাহলে জিনিসটা অসম্ভব মনে হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছত্রিশ লক্ষ মোরাব্বা মাইলের রাজা ছিলেন। ছত্রিশ লক্ষ মোরাব্বা মাইল, চতুর্দিক দিয়া মিলাইলে ছত্রিশ লক্ষ। কিন্তু কোথায় আছে, কোন জায়গায় আছে, কোন স্তরে পড়ছেন, তা দুনিয়ার সামনে সুস্পষ্ট। এরকম একজন না, ইতিহাসের পাতা খুঁজলে অনেক পাওয়া যাবে। বিদায় সুযোগ ছিল নিজেকে দামি বানানোর, কিন্তু বললাম না, যদি দোকার শিকার হয়ে গেল, দোকার যেমন বিবেক বুদ্ধিও দোকা, শিক্ষা দীক্ষাও দোকা, যদি সঠিক না হলো। শব্দ আছে একটা, সঠিক হইতে হবে। নিজেকে যদি অধীন না করল, তাইলে দেখা যাবে দামি জিনিসটা বেদামি হবে, আবার এরকম বেদামি হবে যে চতুষ্পদ প্রাণীর চেয়েও বেদামি। হ্যাঁ, সত্য এটাই। এই জন্যই মনে হয় কুকুর আমাদেরকে সবসময় সতর্ক করে। আমাদের পরিবেশেই তো থাকে, আর আমাদেরকে দেখলেই সতর্ক করতে থাকে। আগেও বলা হয়েছিল, এখনো বলা হইতেছে, কুকুরও আমাদেরকে সতর্ক করে, আনকিদ নাফসাকা মিন গাযাবিল জাব্বার, আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচাও। তো বলতেছিলাম যেটা, আল্লাহ রসুল, আল্লাহ এবং মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমকে যে মানবে, এটার উপরে যে চলবে, যেই চলুক, নারী আর পুরুষ, যুবক আর বৃদ্ধ, শিক্ষিত আর অশিক্ষিত, গ্রাম্য আর শহর, ধনী আর গরিব, শাসক বা শাসিত, যেই মানবে সেই দামি হবে। এটাই সুস্পষ্ট সিদ্ধান্ত। এই জন্য আল্লাহ আল্লাহ রসুলের কথা বিলকুল সুস্পষ্ট, কোথাও গোজামিল নেই। বলা দিছেন সুস্পষ্ট, কার রঙে রঙিন হইলে কতটুকু দামি হবে। দুনিয়াতে রঙের অভাব নাই। হ্যাঁ, যার মনে যা লয়, যদিও ইচ্ছা স্বাধীনতা দিছেন, প্রবাদ বাক্য আছে, দুনিয়া রঙ্গময় যার মনে যা লয়। দুনিয়া রং দিয়ে ভরা। যদিও আমরা প্রবাদ বাক্য ব্যবহার করি, দুনিয়া রঙ্গময় যার মনে যা লয়। হ্যাঁ, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়, যার যেমন সাজতে মনে চায় এমন সাজতে পারে, যেমন খুশি তেমন সাজো, কিচ্ছু বলবেন না, রেশনও বন্ধ করবেন না, দায় দায়িত্ব নিছেন বিদায় পালবেন। পালতেছে আজকে, বরং উন্নতভাবে পালতেছে।
হ্যাঁ, দেখা যায় উন্নতভাবে লালিত পালিত হইতেছে, কিন্তু পিছনে একটা ধ্বনিও আছে, পিছনে একটা ধ্বনি দিতেছে, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখেরাতে কিচ্ছু মিলবে না। উন্নত দুনিয়া দেখা যেরকম আমরা লালায়িত, নিজেরাও উন্নত হইতে চাই। উন্নত দুনিয়া দেখা যেরকম আমরা লালায়িত, কিন্তু পিছনে একটা ধ্বনি আছে, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখেরাতে কিচ্ছু মিলবে না। আবার এটাও বলা আছে, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখেরাত চিরদিনের জন্য, আর আখেরাতের চেয়ে উত্তম কিছু নাই, মজার কিছু নাই, স্বাদের কিছু নাই। যদি হইতো তাহলে নেওয়ার সময় আশ্বস্ত করে নিতেন না, প্রতিশ্রুতি দিয়া নিতেছেন। ইলা রাউহিন ওয়া রাইহান ইলা রব্বিন গায়রি গাজবান, চলো সুখ শান্তির জগতের দিকে, রব তোমার উপরে নারাজ না, এই প্রতিশ্রুতি দিয়া নিতেন না। বিদায় আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট, শুধু সুস্পষ্ট না, বিলকুল খোলা, পরিষ্কার বিলকুল। এই জন্যই কোরআন বলছে কার রঙে রঙিন হবা, যেমন খুশি তেমন রঙতে পারি, রঙ্গাইতে পারি নিজেকে, বা রঙিন হইতে পারি। কিন্তু পিছনে আরেকটা কথাও বলে দিছে যে রঙিন হয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, এই দুনিয়ায় মন মতো চলতে পারবে, কালকে আর মন মতো চলা হবে না। এই জন্য কোরআনে সুস্পষ্ট আছে, ওয়ালুক সাহু ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এটাই বলা হবে শাস্তি ভোগ করো, আওয়াজ সাওয়াজ করো না, কথা বলো না। আরেক জায়গা আছে নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখকে আমরা সিলগালা করে দিব যাতে কথাও না বলতে পারে, চিল্লাইতেও না পারে।
তো আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট, পরিষ্কার, বিলকুল খোলা, কোনো গোজামিল নাই। যে মানবে সে দামি হবে নিঃসন্দেহে। যদিও আবারও বলতেছি, রঙে রঙিন হইতেছি। আজকে আমাদের সমাজ পুরা রং রঙে রঙিন, ওয়েস্টার্ন কালচারে বিলকুল রঙিন, বিজাতির কালচারে যদিও রঙিন, যদিও নামাজে দাঁড়ায় পড়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সূরায়ে ফাতিহায় সবাই পড়ে, আবার আমিন বইলা মসজিদও ফাটায়, জোরে জোরে আমিন বলে। কিন্তু হবে কি বললে, হবে কি বললে হবে কি? রঙিন তো ওদের রঙে রঙিন। বরং হাদিসের দিকে দেখলে এটাই বোঝা যায়, রুব্বা কারিন আল কোরআনু ইয়ালআনহু। বহুত মানুষ আছে কোরআন পড়ে, কিন্তু কোরআন ওকে লানত করতে থাকে। আমরাও যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ি, এটাও কোরআনের অংশ, তখন কোরআন আমাদেরকে লানত করতে থাকে যে তুই তোর পোশাকটা তো দেখ, তুই যে এটা পড়লি, তুই তোর চাল চলনটা তো দেখ, তুই যে এটা পড়লি, তুই চব্বিশ ঘন্টার রংটা তো দেখ, তুই যে এটা পড়লি। তো কোরআন লানত করতে থাকে। অথচ কোরআন সাফি ও মুসাফফা, কোরআন যার পক্ষে যাবে ওর বেড়া পার, হুম হুম ওর বেড়া পার। কোরআন যার পক্ষে গেল ওর গুটি লাল, ওর কিস্তি পার লেগে যাবে। আর আল্লাহর এটা সুস্পষ্ট ঘোষণা, আমার কালাম যার পক্ষে যাবে আমি তার পক্ষে। কিন্তু ওই যে বললাম না, রঙের কারণে কোরআন লানত করতে থাকে, শুধু রঙের কারণে। বিজাতির রঙে আমরা রঙিন, এশকে আমরা আসক্ত। অথচ এত সুন্দর তরিকা দিছিলেন যেটার ভিতরে সুখই সুখ, শান্তি শান্তি, মজাই মজা, স্বাদই স্বাদ, এনজয়ই এনজয়, হ্যাঁ এনজয় এনজয়। পরে যায় বকতে থাকে, শুরু দিন থেকে যা বলার ছিল তা করে নাই। সন্তান হওয়ার সাথে সাথে যা করণীয় ছিল তা করে নাই। পরে আইসা খালি তাবিজ লইয়া দৌড়ায়, পানি পড়া লইয়া দৌড়ায়, এর কাছে ছোটে, ওর কাছে ছোটে, এর কাছে যায়, ওর কাছে যায়। যা করণীয় ছিল তা তো শুরুতে করে নেয়। নিয়ম তো ছিল হওয়ার সাথে সাথে সুন্দর নাম রাখো, নামটা যেন সুন্দর হয়। আলেমকে জিগায়া শিগায়া তো নাম রাখে নাই, সেন্টু ফেন্টু কি নাম দুনিয়ার রেখা দিছে, সুন্দর নাম তো রাখে নাই। তারপরে বলছিল প্রথম কালেমা শিখাও, আবার পুরস্কারও দিছিলেন। যদি আরে মা বাবা তো মা বাবা চিনবেই, মা বাবা ডাকবেই, কিন্তু কথা ফুটানোর সাথে সাথে যদি কালেমা শিখাইতা তো গ্যারান্টি ছিল তোমার জন্য জান্নাত অবধারিত। মা বাবাকে জান্নাত লেখা দেওয়া হতো। সব আজে বাজে শিখাইছে, কলেমা শিখাই নাই, সূরা কেরাত শিখাই নাই, যা শিখানো ছিল তা শিখায় নাই।